বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, this is Farjana Tazrin Borsha. চলে আসলাম শকুন্তলা FARJANAs থেকে আবারও ব্র্যান্ড নিউ একটা ড্রেস নিয়ে। খুবই সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড বোম্বে সিল্কের মধ্যে সালোয়ার কামিজ দেখাই দিব। ফুল সেটটা থাকবে হচ্ছে প্রিমিয়াম বোম্বে সিল্কের। ওড়নার ডিজাইনটা দেখে মেবি আপনাদের মাথা নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওড়নার ডিজাইনটা যেরকম সুন্দর, কালারটাও এত বেশি নাইস একটা কালার। আর পুরো ওড়নাটা আমি দেখাই দিব, don't worry, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমি ইন ডিটেলস আপনাদেরকে বলে দিব। তো প্রথমে আমার শপ অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমার শপ হচ্ছে শপ নং 1027, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi-2, Dhaka. First ফ্লোরেই কিন্তু আমাদের শপটা আপনারা পেয়ে যাচ্ছেন। সালোয়ারের ডিজাইনটা একটু দেখে নেন, সালোয়ারটাও কিন্তু সিল্কের মধ্যে আছে, একদম ফ্রি সাইজে ফুল, ভিতরে সব ওভারলক করা। এবার ড্রেসের নিচে দামান পোর্শনটা থেকে শুরু করছি। দেখেন দামানে তিনটা লেয়ার আছে, অর্গানজার ডাবল লেয়ার করে হচ্ছে একদম লক করা। পুরোটার মধ্যে হচ্ছে মিরর ওয়ার্ক এবং হচ্ছে জারি সুতার কাজ করা, এবং এত গর্জিয়াস একটা কাজ। এবং এই যে মানে অর্গানজার লেয়ার, এটা কিন্তু এই যে স্লিভের মধ্যেও আপনারা পেয়ে যাবেন, একদম তিনটা করে লেয়ার করা। এবং এটার মেন অ্যাট্রাকশন আজকের ড্রেসের হচ্ছে স্লিভটা। স্লিভটার মধ্যে মিনাকারি টাইপের হচ্ছে একটা লুক চলে আসছে, মানে জয়পুরি টাইপের। দেখেন পুরোটার মধ্যে মিরর ওয়ার্ক, আর আমাদের মিরর কোনো বাদবে না, আমরা জাস্ট মিররটাকে নিয়ে বসাই দেই নাই, এটাকে আমরা পুরো জারি সুতা দিয়ে হচ্ছে এমব্রয়ডারি করছি। সি পুরাটা হচ্ছে গোল্ডেন জারি সুতা দিয়ে হচ্ছে কাজ করা এবং মিরর ওয়ার্ক। এটা কোনো ডলার না, মিররের কারণে কিন্তু একটা মানে ভারিত্ব আসছে, প্লাস গর্জিয়াসনেসটা চরম পরিমাণে আসছে। একদম ঈদ কালেকশন, এগুলা কিন্তু নিয়ে নিতে পারেন। আর শকুন্তলা FARJANAs ঈদ কালেকশন মানে হচ্ছে সাধ্যের মধ্যে। সো প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের সব থেকে অ্যাভেলেবেল নিতে পারেন, মানে আমি অ্যাভেলেবেল করে দিচ্ছি, সাইজ অ্যান্ড এভরিথিং অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর অনলাইনে তো পাবেনই, সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আচ্ছা, পুরাটার মধ্যে একটু খেয়াল করেন, জারি সুতার কাজ, মিরর ওয়ার্ক। এটা হচ্ছে নেক পোর্শন। নেক পোর্শনের এই কাজটা অনেক বেশি সুন্দর, এর কলকা টাইপের। আর এই যে এসে নিচে দামানের ঠিক উপরে দেখেন কি পরিমাণ গর্জিয়াস করে হচ্ছে জারি সুতা প্লাস হচ্ছে মিরর ওয়ার্ক করা। জারি সুতা দিয়ে মিরর ওয়ার্ক করাটা কিন্তু একটু ডিফিকাল্ট, কারণ জারি সুতাটা কিন্তু একটু হার্ড হয়। আপনারা যারা এমব্রয়ডারির কাজ বোঝেন তারা তো জানেনই। সো এই সিল্কের উপরে কিন্তু এই কাজগুলো হচ্ছে করা। পুরোটার মধ্যে একটু খেয়াল করলে আপনারা দেখবেন। এবং ড্রেসের ভিতরে কিন্তু এই যে যেহেতু সামনে এত পরিমাণে ভারী কাজ, ফলস দিয়ে দিছে সিল্কের, তাও আবার প্রিমিয়াম কোয়ালিটির সিল্কের ফলস দিয়ে দিছে, ভিতরে ওভারলক করা থাকবে। এটা না দিলেও হয়তো, তারপরও প্রিমিয়াম ভার্সন প্রিমিয়ামই হয় ভাই, এটা বলে লাভ নাই। সো ড্রেসটার আউটলুক কিন্তু মারাত্মকই সুন্দর, মারাত্মক সুন্দর। আর এই ড্রেসগুলোর লেন্থ কিন্তু থাকবে হচ্ছে 42 to 43। দেখছেন দামান পোর্শনটা কি সুন্দর, মানে এটার মেন কাজ হচ্ছে এই যে হাতে আমার কাছে বেশি লাগছে, এই যে অর্গানজার লেয়ারটা যে শেষ হয়েছে ওইখানেও কিন্তু ওভারলক করে দেওয়া। এই নিচেও আমি দেখাই আপনাদেরকে, নিচেও কিন্তু খুবই সুন্দর করে দেখছেন ওভারলক করে দেওয়া। সো পুরাটা হচ্ছে প্রিমিয়াম বোম্বে সিল্কের মধ্যে আছে। আর সালোয়ারটা তো বলেই দিলাম ফ্রি সাইজ, সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাবেন 36 to 46। আর ওড়নার ডিজাইনটা দেখেন, পুরোটা হচ্ছে একটা 3D হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। আর ম্যাটেরিয়াল থাকবে হচ্ছে বোম্বে সিল্ক। পাকিস্তানি ইন্সপায়ার্ড এই কালেকশনগুলো কিন্তু আমাদের শপে অলরেডি অ্যাভেলেবেল। আর ওড়নাতে কিন্তু টার্সেলও করা আছে, অনলাইনেও নিতে পারবে। এরকম নতুন নতুন কালেকশন পেতে কি করতে হবে বলেন তো? হয় শপটা ভিজিট করেন, আদারওয়াইজ অনলাইনে চোখ রাখতে হবে।